ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা লেডিস আইটেম নিয়ে ব্যবসা করতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এই যে দোকানে আমরা চলে আসলাম, এখানে হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লেডিসের আইটেম, লেডিস সেট আছে, বিভিন্ন যে আইটেমগুলো আছে সেইগুলো তুলে ধরবো। এখানে কিন্তু সম্পূর্ণ হোলসেল বিক্রি করে। তো আমরা এই দোকানের যারা ওনার আছে ওনার সাথে আমরা পরিচয় হবো এবং কিভাবে নিতে পারেন, কিভাবে আসতে পারেন সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আপনার সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জি, ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোশারেফ।
আপনার এখানে সম্পূর্ণ হয়েছে লেডিস আইটেম।
সব লেডিস আইটেম।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দেন, মোবাইল নাম্বারটা।
নাম্বারটা জিরো one
হ্যাঁ, zero zero one six, হ্যাঁ
six two টু ওয়ান আবার two four
জি জি।
five six eight nine.
আচ্ছা, এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ সব আছে।
তো এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু ভিডিও এই সেটগুলো নিতে পারবেন এবং কালেকশনগুলো আমরা এখন তুলে ধরবো।
হ্যাঁ
প্রথম কোনটা থেকে শুরু করবেন?
কোনটার থেকে সিঙ্গেল গেঞ্জি আছে, একটা লেডিস গেঞ্জি আছে দেখেন।
জি, এইটা হচ্ছে এক কালারের। আমি একটু যদি দেখেন, এই দেখেন, এটা নিচেতে কিন্তু পাইপিং করা আছে এবং সেলফে ভিজে এখানে কিন্তু আপনার দেখেন পিন করা আছে, মানে সুন্দর একটা সিস্টেম এবং সাইজ লেভেল আছে এবং এখানে কিন্তু হ্যাঁ বউকুচি দেওয়া আছে।
হ্যাঁ এক কালার। হ্যাঁ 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 দুইটা সাইজ।
তো এটা সাইজ হচ্ছে দুইটা।
হ্যাঁ এটা রাখতে আছে একশো দশ টাকা।
কত করে রাখতেছেন? একশো দশ টাকা।
হ্যাঁ আর এর পরেরটা একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, এরপর এটা একশো টাকা। আচ্ছা ঠিক আছে। তার
তারপরে আবার এই একটা আছে স্টেপের ভিতরে, এই ডিজাইনেরই একটা স্টেপও আছে, এই যে স্টেপেরও আছে।
জি, এটা হচ্ছে স্টেপের।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ সিঙ্গেল, এটা লাগে আবার টু পিসও আছে।
এটা কি সিঙ্গেল? সিঙ্গেল আছে, মানে সেটও পেয়ে যাবেন, সিঙ্গেলও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটার প্রাইসগুলো কত রাখতেছেন?
এটা এটা দুশো একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা পার পিস, আর
হ্যাঁ আর টু পিসটা দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে আমরা আরও আইটেমগুলো, অনেক আইটেম আছে ওনার কাছে।
আবার আর ওই যে এক কালার সিঙ্গেল গেঞ্জি আছে, এই যে এই যে এটা তিনটা সাইজ, X L double X L three X L.
জি জি, এটা হলো তিনটা size, X L, double X L, three X L.
হ্যাঁ Three XL.
এটা কত করে রাখতেছেন?
এটা এটা হলো, এটার বড়টা হলো একশো টাকা।
বড়টা একশো টাকা, মানে ডাম সাইজটা।
এরপরেরটা হ্যাঁ ডেরাম যেটা, এটা হলো একশো টাকা।
আচ্ছা, তারপর একটা,
এরপরেরটা হলো
এরপর একটা হচ্ছে নব্বই টাকা। আচ্ছা, তারপর একটা আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা আর কি দেখবো?
আর আছে এই যে টু পিস, এই যে টু পিস,
টু পিস। হুম,
এই যে টু পিস আছে, এই যে
এটা হলো টু পিস, খুব সুন্দর এই যে সেটগুলা।
হ্যাঁ এটা হলো টু পিস। এই যে
তো এটা এটা কত করে রাখতেছেন?
এটা রাখতে আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
হ্যাঁ হোলসেল ভাই, হোলসেল।
আচ্ছা ঠিক আছে, হোলসেল রেট দুইশো না?
হ্যাঁ দুইশো টাকা রাখতে পারেন। হ্যাঁ দুইশো।
কটন কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ এটাও আছে, এই যে বিসকজের, এটারও দুইটা সাইজ।
এটা এইটা এটাও আছে। এটা সাইজ কয়টা? দুইটা সাইজ। এটা কত করে রাখতেছেন?
এটা এটা হলো ছোটটা, এটা আশি টাকা।
ছোটোটা আশি টাকা, বড়টা নব্বই টাকা।
হ্যাঁ বড়টা নব্বই টাকা। হ্যাঁ
আচ্ছা, তারপরে দেওয়া কি আছে?
জিন্সের লেডিস প্লাজো আছে, এই যে লেডিস প্লাজো।
জিন্সের লেডিস প্লাজো না?
হ্যাঁ হ্যাঁ এই যে
এটা এটা কত করে রাখতেছেন?
এটা রাখতে আছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, লেডিস, এই যে প্যান্ট, হ্যাঁ জেকিন্স যেটা বলে এটাও।
আচ্ছা, তারপরে দেয়া এগুলো জ্যাগিন্স। হুম, এটা হচ্ছে পকেট করা সুন্দর সিস্টেম, স্টিচ করা না।
হ্যাঁ, এই যে স্টিচ। হ্যাঁ, এটার সাইজ আছে পাঁচটা,
এটা এটা সাইজ কয়টা? পাঁচটা সাইজ কত করে রাখতেছেন?
পাঁচটা সাইজ, সাইজ বাই পাঁচ সাইজ রাখতে আছি। বড়টা হলো নব্বই টাকা, আর ওই দুই সাইজ হলো পঁয়ষট্টি টাকা, চার সাইজ
হুম, আচ্ছা আচ্ছা,
মাল। ওই যে হুম তুলসীর গলার মাল,
তুলসী কাতা গেল। আচ্ছা, এটা কত করে রাখতেছেন?
এটা পাঁচ সাইজ, পাঁচ সাইজ আপনার এই যে পাঁচ সাইজ আপনার ই রাখতে আছি, এই যে এই যে এই যে
পাঁচ সাইজে কত? হুম হুম, পাঁচ সাইজে কত রাখতেছেন?
পাঁচ সাইজ রাখতে আছি একশো বিশ টাকা।
একশো বিশ না?
হ্যাঁ, পাঁচ সাইজ আঠারো থেকে শুরু ছাব্বিশ পর্যন্ত।
এবং এগুলো তো আমরা দেখ। হুম, আচ্ছা, এবং আপনার লোকেশনটা যদি একটু বলতেন।
আমার লোকেশনটা হলো গাউসিয়া সিটি মার্কেট।
হুম, এটি এটি সেট, এগুলো এগুলো সেট।
হ্যাঁ, এটি সবচেয়ে। হ্যাঁ হ্যাঁ
এই এটার ভিতরে কটনও আছে, সিপিসিও আছে এবং আরও অন্য স্টিচটাও আছে।
আচ্ছা, হ্যাঁ স্টিচটাও আছে।
এইগুলা কিন্তু আপনার ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে কিন্তু এগুলো সব কিছু দেখে তারপর অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই আরও যে বিস্তারিতগুলো যেগুলো জানা প্রয়োজন ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
এখানে কিন্তু দেখেন কোনো সুন্দর সুন্দর কালার আছে, গোলাপি কালার আছে, তারপর অরেঞ্জ কালার আছে, সবুজ কালার আছে, তারপরে আরও অনেক আইটেমগুলো আছে। এগুলো কিন্তু সেট, এটি সেট। এই সেটগুলো কত করে বেচতেছেন?
এটা ব্যস্ত আছে দুইশো টাকা।
দুইশো টাকা না?
হ্যাঁ,
এবং এখানে কিন্তু আরও সেট আছে, এগুলো হুম অনেক কালার আছে।
কালার হাউসফুল মাল আছে, আমার নিজের কারখানা ভাই।
আচ্ছা, তারপরে ওনার নিজের কারখানার মালগুলো, এখানে কিন্তু অনেক আইটেমগুলো আছে, সেগুলো ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু এগুলো দেখে তারপর অর্ডার করে নিতে পারবেন। তো আপনার এখানে যদি আসে সেক্ষেত্রে কীভাবে আসতে পারে?
এটা হয়তো গাউসিয়া, মুগদা গাউসিয়া সিটি মার্কেট।
জি জি, কত নাম্বার দোকান?
দোকান নাম হলো পাঁচশো।
মসজিদ গলি দিয়ে সোজা ঢুকলেই পেয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, মসজিদ গুলি দিয়ে সোজা ঢুকলেই পাওয়া যাবে।
সোজা বরাবর। এরপর দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ, এই যে এই নাম্বার।
এটা কি আপনার নাম্বারই?
হ্যাঁ
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা এটা থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু ওনার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে হোলসেলের মাধ্যমে।
হ্যাঁ ভাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।